হ্যালো গাইস, আমরা সাদা পাথরের সাদা পাথর দেখার উদ্দেশ্যে ভারতের ওই জায়গাটায় যাইব। এখান থেকে নৌকা ভাড়া করে এখানে টিকিটের জন্য টিকিট টিকিট কাটা হচ্ছে। আরে
গোটাটা ভিডিও করা লাগে বুঝলো, ঘড়ি সিরিয়াল সব পটগুলি পাওয়া যায়। খুলনা হচ্ছে তোর ইয়াটা কি সিলেটে
ধীরে ধীরে চলে আসো সবাই, সবাই ধীরে ধীরে চলে আসো।
একশো করে আপনার কতক্ষণ টানবি?
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নৌকা ভাড়া হয়ে গেছে। আমরা নয় জন এক নৌকায়। আমরা ইতিমধ্যে সাদা পাথর সাদা পাথর দেখার উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে পাচ্ছেন নৌকার সাইজটা দেখতে পাচ্ছেন।
হ্যালো, এটা উঠেন না, ঝগড়া বাসাই।
উঠবো কি করি তাহলে?
উঠেন উঠেন উঠেন। আমার কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ
এ ভাই, এই ভাই, এই জায়গায় যান না ভাই, এই জায়গায় যান না, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় যান না, বসেন।
আসলে তো
উঠেন উঠেন।
কি হলো আপনার?
বলছি ভাই,
প্রতিবারটা উঠতে মানা করে আর কোনটি গানকা গোয়া দি।
এখন আমরা চলে যাচ্ছি সাদা পাথর দেখতে। দেখা যাক সাদা পাথরের ওখানে কেমন আকর্ষণীয় জায়গা, যার জন্য দেখেন মোটামুটি লোকজন আছে।
নজন উঠে, নজন নজন নজন।
দেখতে পাচ্ছেন অনেক পর্যটক সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। এক আপু মুখে হাত দিয়ে আছে।
তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মায়াবী
না না, অবশ্যই দেখানোর চেষ্টা করছি, কিন্তু কপালে হাত রাখছে।
অনেক রোদের তাপমাত্রা।
আমাদের অনেক মুরব্বী মানুষ আছে।
হাতে আছে কন্টেন্ট ক্রিয়েটর।
কেমন লাগছে? ফাইন লাগছে, ফাইন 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 লাগছে। এখন যাচ্ছি সাদা পাথর, আপনার সাদা পাথর দেখতে যাচ্ছি, নৌকা ছেড়ে নৌকা ভুবনে সাদা পাথর দেখতে যাচ্ছি।
তাতে কি আপনার অভিজ্ঞতা কেমন?
আমরা সেই যাচ্ছি, সেই সাদা পাথরের নিয়ত করেছি, দেখা যায় আল্লাহ ভরসা করে দেখতে পারবো কিনা। রওনা দিছি, ঠিক আছে, ভারতের সীমান্ত।
ভারতের ভারতে ভারতের ভিতরে। হ্যাঁ, বহুত মজা লাগতেছে। আমরা ইন্ডিয়ার সামনে ওই যে সাদা পাথর আছে, ইন্ডিয়ার সামনে যাচ্ছি, কিন্তু এই বড় পাহাড়ে ওঠার খুব শখ ছিল দোস্তর, কিন্তু উঠতে পারছি না, বুঝছেন তো? আমার ভিডিও করতেছে না কেন? ওই তো বড় ইন্ডিয়া পাথরে। হ্যাঁ, কি বলবো, হ্যাঁ খুব ভালো লাগছে, তবে কুয়াশার ওই উপরে যেতে পারলে আরো ভালো লাগলো, কিন্তু যেতে পারতেছি না।
আসলে যেরকম ভালো লাগে তো সেরকম হচ্ছে না। পাথর চুরি হয়ে গেছে আমাদের দেশে, হলো চোরের খনি, সাদা পাথর গুলো চুরি হয়ে গেছে। আর এজন্য যেরকম ভালো লাগে তো এরকম ভালো লাগতেছে না।
প্রতিটা দেশে পাওয়া যায় হচ্ছে সোনার খনি, আর আমাদের বাংলাদেশে পাওয়া যায় হচ্ছে চোরের খনি। পাথরের জিনিস, এই জিনিসটা মনে করেন যে খুঁজে পাওয়া যায় না, রাতে অন্ধকারে একদিন চুরি করে নিয়ে চলে যায়। তাহলে আমাদের দেশে আর কিছু থাকুক বা না থাকুক, চোর অল টাইম থাকবে ইনশাআল্লাহ। এখন আমরা যাচ্ছি, দেখা যাক আমরা যাই কি দেখতে পাবো কি পাবো না, সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্যই আমরা যাচ্ছি। দেখা যাক, আমরা পাহাড় যাচ্ছি, সামনে যে পাহাড় আছে, আপনাদের দেখানোর চেষ্টা হয় যে পানি, পানির উপর দিয়ে আমরা উদ্দেশ্য করছি রওনা দেওয়া সাদা পাথর দেখার জন্য। দেখতে পাচ্ছেন মেঘ উড়ে বেড়াচ্ছে আমাদের মাথার উপর দিয়া, চলে যাচ্ছে পুরো। আমরা আপনাদেরকে পাহাড়টা আমরা আরো কাছে থেকে দেখানোর জন্যই মূলত হচ্ছে আমরা এই সাদা পাথর দেখতে আসা। পানির অনেক স্রোতের ভিতর দিয়ে আমরা যুদ্ধ করতে করতে আপনাদের দেখাতে যাচ্ছি। তার প্রোফাইলটি সকলে ফলো দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তিনি কয়েকদিন আপনাদের ভালোবাসা পাইলেই সে একটা পেজ খুলে দেবে আপনাদের জন্য, নিত্য নতুন ভিডিও ছাড়বে, তাকে সবাই সাপোর্ট টাপোর্ট করবেন। সে অনেক ভালো মানুষ, যদি ওনাকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ উনি আপনাদের নতুন নতুন ফানি ভিডিও দেবে, এরকম আকর্ষণীয় জায়গা ঘোরার ভিডিও দেবে, সব ওনার পাশে থাকবেন।
হ্যালো গাইস, আপনারা এতক্ষণ আমাদের বন্ধু সাথী দেখতে পেলেন, আপনাদের অনুভূতি জানালো যে আসলে এখানে পাথর অনেকগুলা ছিল, কিন্তু এগুলা চুরি হয়ে গেছে। এখন চুরি করে বেচার কারণে পাথরগুলো অনেক বিনষ্ট হয়ে গেছে। তারপর আপনারা যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। আবার দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু ভারত, এই যে ভারত, ভারতের পতাকা উঠছে ওই সাইডে কিন্তু ভারত। তারপরও এইখানে হচ্ছে ক্রস করে বাংলাদেশের এক অংশ ঢুকে গেছে, যার কারণে আমরা ওখানে যাওয়ার চেষ্টা করতেছি। এই দিক, এই দিক দিয়ে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ভারত। এটা দেখতে পাচ্ছেন ভারত। আহ এখনো এক্সকাভেটর দিয়ে কাটছে, ওইখান থেকে এক্সকাভেটর দিয়ে কাটছে। দর্শক বন্ধু, আপনার কিছুক্ষণের মধ্যে সেখানে উপস্থিত হব। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে অনেক পর্যটক বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে সাদা পাথর দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষ এসেছে।
সাদা পাথরের
এই জায়গাটা এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটার গোটাই হচ্ছে ভারত। আমরা একবার ভারতের সীমানার কাছে যাব, দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবে।
দেখতে পাচ্ছেন সামনে একটা মেয়ে ব্লগার আছে, তার কাছে আমরা নিয়ে যেতে দেখাবো। আপনাদের দেখাবো।
এই মাত্র ঠেকে গেল, এই মাত্র আমরা এসে পৌঁছালাম।
সাথে আমার কন্টেন্ট ক্রিয়েটর কাকা দেখতে পাচ্ছেন, অনেক ভালো কন্টেন্ট, সবগুলাই তাকে।
ওগুলো দেখতে পাচ্ছি না রে, ওইদিকে তো মেলাই, ওই যে ভিতরে ওই পাথর আছে,
সারা দিকে গেল একটু বেলা একটি, কিন্তু অনেক
পাথর আছে, পাথর আছে, ওইদিকে পাথর আছে।
ওইদিকে পাথর। এটা দেখ কাকা খান সাক্ষাৎকার দাও, ওদের গেঞ্জি গেলে কাকা কাকা খান সাক্ষাৎকার নিলে সবচেয়ে ভালো।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘোড়া,
বোতল ফোটা পাশে আছে না?
অনেকগুলো ঘোড়া আছে এখানে বেঁধে রাখা হয়েছে। যে যার মতো ঘোড়ার পিঠে চড়ে বেড়াতে পারবে, কিন্তু আমরা বেড়াবো না, আমরা হেঁটে বেড়ানোর আনন্দটাই বেশি মনে করি।
এই যে টয়লেট, পায়খানা, বাথরুম।
সব কিছুই আছে।
এই সেই সাদা পাথর,
এই সেই সাদা পাথর,
ক্যামেরা অল টাইম দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে
এই যে সেই সাদা পাথর
চলে এসেছি সাদা কালো নীল পাথরের মাঝে, কিন্তু নাম দিয়েছে সাদা পাথর।
দেখেন।
এখানে সাদাও আছে, কালো আছে, নীল কালারও আছে, সব কালারই আছে, কিন্তু নামে সাদা পাথর।
এখনো কত দূর রে, ওর থাইন দিয়ে গেল যে পাহাড় পর্বত একবার কাছের কোলে।
সাদা সাদা গাছে বড় বড় নারকেল,
আরে ছোট ছোট গাছ হে।
ছোট ছোট গাছে বড় বড় নারকেল। যদি কেউ খাতে চান যাদের কাছে
কোনটা নিবা?
কাম করতে বাড়াবাড়ি করেন তো না।
উঠতে পারে না।